আসসালামু আলাইকুম, welcome back. Eid মোবারক। আজকে ঈদের দিন, মানে আমার ভিডিওটা আপলোড দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, কোরবানির ঈদ, সকাল থেকেই অনেক ব্যস্ততা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রতিবারের মতো আম্মুর হচ্ছে এখানে সেমাই বানাচ্ছে, সেমাই রান্না করতেছে। আর এটা হচ্ছে সকালবেলার একটা ম্যান্ডেটরি সিন, মানে আমার উঠেই এটা দেখি আর কি আমি। তো আর এদিকে আমি ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিলাম। সাগু রয়্যাল উইথ আইভরি ক্রিম। এটা আমি সেট হতে দিছিলাম আর কি। কালকে তো আর খাওয়া হয় নাই, গত রাত্রে বানায় রাখা হয়েছে ঈদের দিনের জন্য। তো এখানে সব আমি টেবিল সেট আপ করলাম, একসাথে সব দেখতে ভালো লাগছিল আর কি। এটা ঈদের I guess সবার বাসায় এরকম কম বেশি ঈদের একটা টেবিল সেট আপ থাকে। তো আমাদের বাসায় সকালের ঈদের আয়োজন ছিল হালুয়া, সেমাই, পায়েস আর হচ্ছে একটা ফ্যান্সি ডেজার্ট। সকালবেলা আমি হচ্ছে খেয়ে নিলাম, খাচ্ছিলাম রুটি আর সেমাই দিয়ে, হ্যাঁ। এরপর আমি এই ডেজার্টটা একটু ট্রাই করলাম, যেহেতু এটা আগে কখনো খাই নাই, তো চিন্তা করলাম যে এটাই একটু খাই, কারণ দুপুরে আর খাওয়া দাওয়া হবে না, একবারে খেতে খেতে একবারে সন্ধ্যার পরে। কোরবানির ঈদে আমাদের বাসায় এরকমই হয়, দুপুরে কেউ খায় না, কোনো খাওয়া দাওয়া নাই, পুরা কাজে ব্যস্ত। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে। কারণ আমি যেগুলো রান্না করবো আইটেমগুলো, ওগুলো আমি সকাল সকালই করে ফেলি। এরপর আম্মুকে হচ্ছে কিচেনটা ছেড়ে দিতে হবে, আম্মু রান্না করবে, তো আমি আগে করে নিলাম। আমি অনেককে বলছিলাম ঢাকা থেকে পুদিনা পাতা আর ধনিয়া পাতা নিয়ে আসতে, ও হচ্ছে পুরা ধনিয়া পাতার বাগান উঠাই নিয়ে আসছে। এতগুলো ধনিয়া পাতা দিয়ে আমি কি করব? আমি হচ্ছে এখন বোরহানি বানানোর জন্য মানে প্রিপারেশন নিচ্ছিলাম। আমি পুদিনা, ধনিয়া এগুলা বোরহানি বানানোর জন্যই আনতে বলছিলাম। আমাদের এখানে তো এগুলা পাওয়া যায় না, তো এগুলো তো বোরহানিতে মাস্ট লাগবেই, এছাড়া তো বোরহানি হবেই না। তো ওকে বলাতে ও হচ্ছে অনেকগুলা ধনিয়া পাতা নিয়ে আসছে, প্রায় 130 টাকার ধনিয়া পাতা। এত ও ধনিয়া পাতা দিয়ে মানে থাক, যাই হোক ফ্রিজে রেখে দিতে হবে। যদিও এখনকার ধনিয়া পাতাতে না শীতকালের মতো ওরকম স্বাদ পাওয়া যায় না। এখানে হচ্ছে আমি টক দই ইউজ করব। টক দই আমি 1.5টার মতো ইউজ করছি এখানে আজকে, কারণ খুব বেশি বানাবো না, মানে 5-6 গ্লাস হয় এরকম আর কি বানাবো। তো ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে হচ্ছে একটু সরিষা আর কাঁচামরিচ, এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিছিলাম। এরপর এটা ছেঁকে দইয়ের মধ্যে দিয়ে দিছি। আমি আসলে আজকে কোনো প্রপার ভিডিও করতে পারি নাই, মানে রেসিপির, কারণ এত ব্যস্ত ছিলাম।
আর হচ্ছে এদিকে আমার হাতও পুড়াই ফেলছি গতকাল রাতে, যে আমার হাত পুড়ে গেছে। আর এত গরম ছিল, মানে কিছুই করতে ইচ্ছা হচ্ছিল না, তাও একটা ব্লগের জন্য টুকটাক একটু ভিডিও করে রাখছি আর কি। তো এখানে হচ্ছে আমি সব স্পাইস দিয়ে তারপরে হচ্ছে টক দইটাকে আগেই ফেটে নিয়ে একটু পানি দিয়ে তারপরে এটা রেডি করলাম। একটু পানি আর একটু টক দই দিতে হবে আর সব স্পাইসগুলা। আমি শর্টে একটা বোরহানির ফুল ভিডিও দিব, সেটাতে আমি বলে দিব কি কি আমি স্পাইস ইউজ করছি। তো এই যে আমার বোরহানি একদম রেডি, এটা রেখে দিব, তারপরে বিকালে যখন সন্ধ্যার দিকে খাওয়া হবে তখন বের করলেই হবে। সকাল সকাল আমি আমার কাজগুলো আর কি করে নিলাম। আর এখানে আমার প্ল্যান হচ্ছে আমি ফিশ কোফতা বানাবো, ফিশ মালাই কোফতা। তো ওটার জন্য আমি এখানে মাছ ভাজছিলাম, আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, যাতে আম্মু একটু পরে পোলাও রান্না করলে আগে থেকে বেরেস্তাটা করা যায়। তো এই তিনটাই হচ্ছে আমার আজকের মানে আমার কিচেনের কাজ, রান্নাঘরের কাজ। এরপরে হচ্ছে গোশ আসলে গোশ নিয়ে ব্যস্ত হয়ে যাব, তখন তো আর ফোন ধরা হবে না, ভিডিও করা হবে না। তো এদিকে আমি পেঁয়াজ ভাজলাম, তারপরে আমি ওই যে মাছ দিয়ে অনেক যে স্পাইস, তারপর আরও মশলাপাতি দিয়ে সব কিছু গোল গোল করে কোফতাটা রেডি করলাম। এটার ভিডিও আমি প্রপার করতে পারি নাই। আপনারা আসলে এরপরে যদি কখনো মানে করি তারপরে হচ্ছে তখন ভিডিওটা দিব, আপনারা যদি চান। আর এরপরে হচ্ছে আমার আর একটা মশলা বানাইতে হবে। আর এদিকে আম্মু হচ্ছে পোলাও উঠাই দিল। আমি এই ক্রিমটা কোফতা বা কাবাবে সবসময় মালাইটা ইউজ করি, এটা খেতে অনেক মজা হয়। মানে এটা দিলেই, এই ক্রিমটা দিলে স্বাদটা একটু ডিফারেন্ট হয়ে যায়। তো এরপর মশলাটা রেডি করে এর মধ্যে আমি টক দইও দিছি মশলার মধ্যে আর কি। আর সব মশলা যেগুলা লাগে ইউজুয়ালি রান্নায়, তো ওই মশলাগুলো দিয়ে টক দই, ক্রিম এগুলা দিয়ে ভালো করে কষায়। তারপরে হচ্ছে আমি এই ফিশটা আগে থেকে কোফতাগুলো দিয়ে নিছি। এরপর হয়ে গেল, উপরে আমি একটু ক্রিম স্প্রেড করে দিছি। এটা খেতে যে কি মজা হয়েছিল, মানে আসলে অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করছে। একটু ডিফারেন্ট পুরাই, এটা মনেই হয় না যে এটা মাছের, মানে একটা ডিফারেন্ট একটা টেস্ট। এরপরে অনেকক্ষণ বিরতি দেওয়ার পরে, মানে প্রায় 1.5-2 ঘন্টার পরে হচ্ছে মাংস চলে আসছে। মাংস নিয়ে সব কাজকাম সেরে আমি একটু ভিডিও করার টাইম পাইছি। এর মধ্যে আমি সব মাংসের কাজকাম করছি। ওটা তো আর নেওয়া যাবে না, কারণ আমি নিজের ভিডিও যেহেতু নিজেই করি, মাংস ধরলে তো আর ভিডিও করতে পারি না। তো এদিকে আম্মু হচ্ছে 2 রকমের মাংস রান্নাবান্না করছে। একটা হচ্ছে সাদা মাংস, যেটা আমাদের বাসার মানে এত ফেমাস, সবসময় আমাদের বাসায় যে যে খাইছে সে আমাদের এই আম্মুর হাতের এই সাদা মাংসটা জীবনেও ভুলবে না, মানে মরার আগ পর্যন্ত ভুলবে না। এটা এত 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 মজার, এটা রান্নাটাও একটা ডিফারেন্ট একটা স্টাইলে আম্মু করে। তো এই সাদা মাংস আর হচ্ছে এই যে গরুর ঝাল মাংস, এটার মধ্যে আমি একটু আলু দিছি আর একটু রসুন দিছি, মানে আমি আগে থেকেই দিছি, যে বলছিলাম যে আমি এটা দিব।
তো আম্মু বলছিল যে তুমি দিলে তুমি আগে থেকে রেডি করে রাখবা, কারণ ওই ঝামেলা আমি ওই সময় আমার মনে থাকবে না। তো আমি সব কিছু আগে থেকে রেডি করে রাখলাম। এখন হচ্ছে খাবার দিব টেবিলে। সবাই গোসল টোসল করে তারপরে হচ্ছে এখন প্রায় সন্ধ্যা, মানে হ্যাঁ সন্ধ্যার একটু আগ, আমাদের খেতে খেতে প্রায় মাগরিবের আজান দিছে। তো এখানে হচ্ছে আম্মু সাদা মাংস উঠাচ্ছিল আর আমি টেবিল সেট আপটা করে নিলাম। আমাদের ছিল পোলাও, গরুর ঝাল মাংস, সাদা মাংস, ফিশ মালাই কোফতা, আমি যে রসুনের আচারটা বানাইছিলাম ওটা বের করলাম, সালাদ আর আমার বানানো বোরহানি। খেয়ে দেয়ে আমি সন্ধ্যার দিকে একটু রেস্ট নিয়ে তারপরে একটু রেডি হলাম। কিছুই না, জাস্ট অনেক আগের ঈদ মানে একটা জামা পরলাম, থ্রি পিস, এটা আগে কখনোই পরা হয়নি। আগানুরের একটা ড্রেস, এটা ট্যাগও লাগানো ছিল, আমি আজকেই ট্যাগটা খুলে তারপর পরলাম। যে একটু ইচ্ছা হলো একটু সাজুগুজু করলাম, ঈদের দিন একটু পরলাম। মানে এত অবস্থা খারাপ, এত বিজি ছিলাম, তারপরে টায়ার্ডও ছিলাম, গরমও ছিল, সব কিছু মিলায়। তো যাই হোক, ঈদটা ভালো গেল আলহামদুলিল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।